অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি, হাজিরা দিলেন না anubrata mondal। বোলপুর থানায় তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল গতকালই, কিন্তু না, তিনি হাজিরা দিলেন না। SDPO অফিসে হাজিরা দিলেন না অনুব্রত। SDPO অফিসে অনুব্রতর ৩ আইনজীবী। অডিও বিতর্কে তদন্তের দায়িত্বে SDPO। আজ অনুব্রতকে SDPO অফিসে তলব, কিন্তু তিনি হাজিরা দিলেন না। গতকালই অনুব্রতর কাছে নোটিশ পৌঁছে গিয়েছিল, কিন্তু তিনি হাজিরা দিলেন না। হাজিরা না দেওয়ার কি কারণ ইন্দ্রজিৎ আমাদেরকে জানাতে পারবেন। ইন্দ্রজিৎ।
দেখো, একদমই যেটা বলে রাখবো, বোলপুরে যে SDPO অফিস রয়েছে সেখানটায় আমি দাঁড়িয়ে রয়েছে, সেখানেই কিন্তু অনুব্রত মণ্ডলের বেলা 11টার সময় আসার কথা ছিল। কি দেখা গেল না, 10টা 59, অর্থাৎ 1 মিনিট আগে, বেলা 11টার 1 মিনিট আগে কিন্তু অনুব্রত মণ্ডলের চারজন আইনজীবী কিন্তু এই SDPO অফিসে প্রবেশ করলেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন বিপত্তারণ ভট্টাচার্য এবং সন্দীপ সরকার। তারা কিন্তু এসে উপস্থিত হয়ে যাবে। যদিও কি কারণে আইনজীবীরা কিন্তু বেরিয়ে আসছে, আমি একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো কি কারণে anubrata mondal হাজিরা এলেন, যে বিষয়টা সম্পূর্ণভাবে ওই কি কারণে বেরিয়ে গেলেন, কি কারণে anubrata mondal এলেন না আজকে, কি কারণে এলেন না, কি কারণে এলেন না? সন্দীপ দাকে ধরো, সন্দীপ দাকে ধরো, বাবি এদিকে এসো,
দাদা দাদা দাদা, কিছু না, আপনারা কোন বিষয়ে
এদিকে সন্দীপ দা, সন্দীপ দা। দাদা বলছি কি কারণে anubrata mondal এলেন না, কি কারণে এলেন না anubrata mondal, কি কারণে এলেন না?
আমরা এই বিষয়ে আসেনি।
দেখো, একদমই রুমেলা, যেটা বলে রাখবো, anubrata mondal কি কারণে এলেন না সেটা কিন্তু স্পষ্ট করলেন না তার আইনজীবীরা। তার আইনজীবীরা কিন্তু ইতিমধ্যেই বোলপুরে যে SDPO অফিস সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে গেলেন এবং তাকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছিল কি কারণে anubrata mondal এলেন না, এবং তারা আমরা দেখানোর চেষ্টা করব এবং তাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছেন, তারা কোনো কথাই বলতে রাজি নন, কি কারণে anubrata mondal আসেননি। একদম সম্পূর্ণভাবে নিশ্চুপ অবস্থায় তারা বেরিয়ে গেলেন মাত্র 5 থেকে 10 মিনিট আগে।
anubrata mondal আজকে আসার কথা ছিল 11টায়।
কি কারণে এলেন না বিপদটা, কি কারণে এলেন না, কি কারণে এলেন না?
কি কারণ দেখালেন?
সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল।
সৌজন্যমূলক সাক্ষাৎ।
না না না, নেভার নেভার, ওর ব্যাপারে।
উনি কি আসবেন? anubrata mondal আসবেন?
দেখো, একদমই যেটা বলে রাখবো, anubrata mondal কি কারণে এলেন না সেটা কিন্তু তার আইনজীবীরা কোনোভাবেই স্পষ্ট করলেন না। তারা যেটা জানালেন যে তারা কিন্তু একটি সৌজন্য সাক্ষাৎকার করতে এসেছিলেন বোলপুরে যিনি SDPO রয়েছেন বা অতিরিক্ত পুলিশ সুপার যিনি এখন তার অফিসের মধ্যে রয়েছেন তাদের সঙ্গে। কিন্তু সম্পূর্ণভাবে একটা সূত্রের খবর রয়েছে যে অনুব্রত মণ্ডলেরই 4 আইনজীবী কিন্তু আজকে এলেন এবং একটি চিঠি দিয়ে গেলেন anubrata mondal কি কারণে এলেন না। হয়তো একটু পরেই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে কি কারণে anubrata mondal এলেন না। এবং বোলপুরে যে SDPO অফিস, ঠিক তার ছবিটা একটু দেখিয়ে রাখার চেষ্টা করব। একদম সম্পূর্ণভাবে পুলিশের নিরাপত্তা রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কিন্তু তা সত্ত্বেও anubrata mondal কিন্তু আজকে আসেননি।
হ্যাঁ হ্যাঁ,
এলেন না। এবং ঠিক দেখা গেল কি না বেলা 11টা 1 মিনিট আগে অনুব্রত মণ্ডলের 4 আইনজীবী তারা কিন্তু প্রবেশ করলেন।
বেশ ইন্দ্রজিৎ, বেশ বেশ, আমাদের নজর থাক anubrata mondal না তিনি হাজিরা দিলেন না, কিন্তু কেন অনুব্রত মণ্ডলকে হাজিরা দিতে বলা হয়েছিল? গতকাল শোরগোল পড়ে গিয়েছিল যে অডিও ক্লিপে, আসুন একবার শোনাই আপনাদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
কবে দিবি? পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখো না আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজের পর ক্ষমা প্রার্থনা করেন anubrata mondal, আর সেই ক্ষমা প্রার্থনার যে চিঠি তা আপনাদের সামনে। এভাবে তিনি ক্ষমা প্রার্থনা করেন শুধুমাত্র চিঠি লিখে নয়, তিনি ভিডিও বার্তাতেও ক্ষমা প্রার্থনা করেছেন।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের, ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে বলেছি তাড়াতাড়ি যান যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
অপারেশন সিঁদুরের পর আজ প্রথমবার রাজ্যে অমিত শাহ, দুদিনের সফরে আজ রাজ্যে অমিত শাহ, আজকাল রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আজ রাতে কলকাতায় অমিত শাহ, আগামীকাল নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা, স্বামী বিবেকানন্দের বাড়িতেও যাবেন তিনি। বৃহস্পতিবারই আলিপুরদুয়ারে সভা করেন নরেন্দ্র মোদী।
আগামী 31 তারিখ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী তিনি কলকাতায় আসবেন। 31 এবং 1 এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। 1 তারিখ তিনি প্রথমে একটি কলকাতাতে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন এবং এরপর সেখান থেকে তিনি যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলাতে, বিবেকানন্দ রোডে স্বামী বিবেকানন্দজির বাড়িতে তিনি পশ্চিমবঙ্গের প্রমুখ সন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠক করবেন, মিলিত হবেন। সেদিনই তার ফিরে যাওয়ার কথা।
ফের অভিমানী দিলীপ ঘোষ, নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি। আজ অমিত শাহ সফরেও ব্রাত্য দিলীপ। বড় নেতারা না ডাকলে যান না বলে মন্তব্য, ওরা যাদের ডাকেন তারাই যান বলে মন্তব্য দিলীপের। প্রয়োজন হলে ডাকা হয় বলেও মন্তব্য দিলীপের। রাজ্য সভাপতি থাকাকালীন যেতেন তিনি, তাই মন্তব্য তার। নেতার পিছনে ঘোরা ট্রেন রয়েছে, কটাক্ষ দিলীপের।
বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না, বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র। আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব। না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে 100-200 লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে। আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
দিলীপ দা আমাদের পার্টির নেতা, কিন্তু উনি সর্বভারতীয় সভাপতি পদে লাস্ট ছিলেন, অতএব ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারের নেই। সর্বভারতীয় স্তরেই সমস্ত সিদ্ধান্ত হবে,
আজকেও ডাক পাননি, কালকেও ডাক পাননি।
সেটা পরে আপনারা জানতে পারবেন কি হয়েছে।